বাবা বলে তোরে পাগলে ধরবো।
দুই বিগ বস আসছে আমার ফ্যাক্টরি ভিজিটের জন্য, বড় ভাই এবং ছোট ভাই। স্যার আপনার জন্য কি করব বলেন, কি খাবেন?
হ্যাঁ, কিছু না। আমি গেলাম তো ঘুমাই নাই।
তুমি ক্লান্ত, ঘুমাও নাই? তো ফ্যাক্টরি ভিজিট করতে আইসা যদি ক্লান্ত হয়ে যায় তাহলে হবে বলো?
না।
হ্যাঁ, তাহলে
না, আমার
তো ফ্যাক্টরি দেখে কেমন লাগলো, কি মনে হলো?
আমার ভালো লাগে নাই। আইসা দেখে কদিন পর, আইসা দেখে কদিন পর একটা অর্ধ ছিল, সব এদিকে ছিল।
আচ্ছা,
এখন আইসা দেখে কি এটা এপাশে। খালি কদিন পর পরই খালি ওদিক টানে মাল, ওদিক সেদিক খালি টানে মাল।
এখন কি?
এই যে আমি ওটা লুকতে ফেলি।
আচ্ছা, দুই ভাইয়ের জন্য দুটা চিপস নিয়ে আসছি। এখন দুই ভাই দুটা চিপস খেয়েছে আর আমার ফ্যাক্টরিতে টুক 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 করে ঘুরে বেড়াইতেছে আর দেখতেছে যে কি অবস্থা।
খাও।
ওদের মনে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, প্রশ্ন করে যেতেছে, এটা কি ওইটা কি, এটা দিয়ে কি করে ওইটা দিয়ে কি করে। এই যে বিগ বস দেখতেছে, দেখেন
এই যে এটা আমার ভাই, কিন্তু হাতে চলে বসেছে।
তা ও দেখতেছে আর কি, ওর মন মতো করে দেখতেছে।
সামনে যাও,
যত দেখতেছে তত প্রশ্ন করতেছে আমার শুধু,
যাবো
যাও, যাও না,
আর আমি সব প্রশ্নের জবাব দিতেছি। দেখো, দেখতে থাকো, দেখবা না?
যাও। তাহলে ভিডিও করবো বলে
আচ্ছা ঠিক আছে,
যাও, যাও ওসমান, যাও,
আসো ভিতরে এসে বসো তাইলে।
যাও।
ও ভাল লাগতেছে না, ঠিক আছে।
ওমর, আমার ভাই খালি হাঁটা চলা করে লোকটা দেখতে পারে না।
হুম হুম,
এই যে আমি তো চিপই খাই, আমি আর বাবা বেশি চিপ খেতে পারে।
চিপস খেতেছ? ওসমানের মতো করে দেখতেছে, আর প্রশ্ন শেষ নাই, প্রশ্ন করে দিতেছে।
আমার এই যে আমি বেশি খালি কথা বলি, আর দুনিয়াতে কেউ বেশি কথা বলে না।
তুমি বেশি কথা বলো।
হ্যাঁ, আর আমার ছোট ভাইটা খালি পছন্দ, আর বাবার দিকে চেয়ে
আচ্ছা, হুম
খালি রাস্তা।
চেয়ে খালি কথা আর প্রশ্ন দিত।
হুম
এই যে আমি জ্যাকেট গায়ে দিয়ে হাঁটা চলা করছি, আমার আর ভালো লাগছিল না।
এদিক দিয়ে আসো,
হুম, ভাল লাগতেছে না কেন?
সামনে সামনে বোকা।
ক্যামেরা দেখার জন্য।
দাদির বাসায় যাবা?
হ্যাঁ,
আচ্ছা, ওরা শুক্রবার দিন দাদির বাসায় যায়। তো ফ্যাক্টরিতে এসে ফ্যাক্টরি একটু দেখতে, অনেকদিন আসলে ফ্যাক্টরিতে
আমার কাছে
মামা কাছে যাবো।
আসতেছিলাম না, তাই নিয়ে আসছিলাম সাথে করে।
আমার 2 মাস হয়েছে, 2 মাস হয়েছে আমার আব্বু অফিস আসছিল বেশি, কিন্তু আমরা বেশি বাবার অফিসটা
আচ্ছা, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ এবং সহি সালামত থাকতে পারি।
দুজনেই কি পছন্দ করি,
আমার তিন ছেলেদের নিয়ে যেন আমি ভালো থাকি।
কিন্তু আমরা বেশি
আল্লাহ হাফেজ।
আমাদের আব্বুর অফিস অনেক বেশি যাইতে চাই।
আর শুনেন, আপনি খালি সব ভিডিওতে দেখলেন মাঝে মাঝে খালি ভেঙে করে।
না।
<laughs>